যেখানে সমুদ্রের ঢেউয়ের মতো সারি সারি পাহাড়, মেঘ এসে যেন পাহাড়কে আলতো করে ছুঁয়ে দেয়, পাহাড়ের বুক চিরে আঁকাবাঁকা রাস্তা। সকাল বিকেল প্রকৃতি যেখানে দেখা দেয় ভিন্ন ভিন্ন রূপে। প্রকৃতির এই অপার সৌন্দর্য দেখার জন্য আমরা গিয়েছিলাম মেঘের রাজ্য সাজেক ভ্যালি।
Welcome to Sajek.
আসসালামু আলাইকুম। খুলনা থেকে বাসে করে খাগড়াছড়ির উদ্দেশ্যে শুরু হয় আমাদের যাত্রা। খুলনা থেকে সাজেক ভ্যালির দূরত্ব প্রায় 530 কিলোমিটার। সড়ক পথে প্রায় 10 থেকে 12 ঘন্টা সময় লাগে। ভোরের আলো ফুটতেই পাহাড়ি রাস্তার আঁকাবাঁকা চলা আর চারিপাশের এই ঘন প্রকৃতি দেখে আমাদের বুঝতে বাকি রইল না আমরা পৌঁছে গেছি পার্বত্য চট্টগ্রামে। সব ক্লান্তি ছাপিয়ে ধীরে ধীরে মন কেড়ে নেয় পার্বত্য চট্টগ্রামের আঁকাবাঁকা রাস্তা আর চারিপাশের প্রকৃতি। প্রকৃতির এই অপার সৌন্দর্য ধারণ করতে করতে আমরা পৌঁছাই খাগড়াছড়ির শাপলা চত্বরে। আমাদের বাসের যাত্রা এখানেই শেষ। এখান থেকে খাগড়াছড়ির সেই ঐতিহ্যবাহী চাঁদের গাড়িতে করে যেতে হবে গন্তব্যস্থল সাজেক ভ্যালি। পাহাড় আর আঁকাবাঁকা রাস্তার সংমিশ্রণে গড়ে উঠেছে প্রকৃতির অপার সৌন্দর্য। প্রায় 1.5 ঘন্টা পাহাড়ি রাস্তা অতিক্রম করে আমাদের যাত্রা থামে বাঘাইঘাট আর্মি ক্যাম্পে। সাজেক ভ্যালিতে আপনি ইচ্ছা করলেই যখন ইচ্ছা তখন গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না। সকাল 10:30 আর দুপুর 2:30 এই দুইটা সময় সেনাবাহিনী এবং পুলিশ প্রোটোকল দিয়ে সাজেক ভ্যালির উদ্দেশ্যে আসা পর্যটকদের গাড়িগুলো নিয়ে রওনা হয় সাজেক ভ্যালিতে। এখানে ছোট্ট একটি পাহাড়ি ফলের বাজার রয়েছে। যাত্রা বিরতির এই সময়টুকু এখান থেকে পাহাড়ি ফ্রেশ ফল পাওয়া যাবে। সকল চেকিং শেষে দুপুর 2টা 30 মিনিটে পুলিশ প্রোটোকলে আমাদের যাত্রা শুরু হয় সাজেক ভ্যালির উদ্দেশ্যে। যেতে যেতে আবারও দুর্গম পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, পাহাড় আর প্রকৃতির সংমিশ্রণ। ধীরে ধীরে উপরে উঠছি আর দেখা মিলছে নতুন নতুন এক দৃশ্য। যাত্রাপথে দেখা মিলেছিল পাহাড়ি গ্রামের মানুষদের সাথে। ছোট ছোট বাচ্চারা যেন হাত নাড়িয়ে আমাদেরকে স্বাগতম জানাচ্ছিল। চেকপোস্টের যাত্রা বিরতিতে পাহাড়ি বাচ্চারা বিক্রি করছিল পাহাড়ি আখ, আনারস সহ নানান রকমের ফল। খাগড়াছড়ি থেকে প্রায় 70 থেকে 80 কিলোমিটার পাহাড়ি রাস্তা অতিক্রম করে অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্যস্থল সাজেক ভ্যালি রিসোর্টে। মেঘরোদ্দুর নামে এই রিসোর্টে আমাদের আগে থেকেই বুকিং করা ছিল। রিসোর্টের বারান্দা থেকে দাঁড়িয়ে উপভোগ করা যায় সাজেক ভ্যালির পুরো সৌন্দর্য, যেখানে মেঘ এসে পাহাড়কে যেন আলতো করে ছুঁয়ে দেয়। সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙামাটি জেলার জনপ্রিয় একটি ভ্রমণ কেন্দ্র। বছরের মাঝামাঝি সময় থেকে শীত আসার আগ পর্যন্ত সাজেকের চারপাশ ঘিরে থাকে অসংখ্য মেঘের দল, যার কারণে সাজেককে বলা হয় মেঘের রাজ্য, যেখানে সূর্যোদয় ও সূর্যাস্তের অসাধারণ দৃশ্য দেখা যায়, যেখানে প্রকৃতি ক্ষণে ক্ষণে তার রূপ বদলায়। রিসোর্ট থেকে ফ্রেশ হয়ে দুপুরে খাবারের জন্য আমরা গিয়েছিলাম সাজেকের মেন পয়েন্ট লুই লুই পাড়ায়। আমাদের রিসোর্টেরই রেস্টুরেন্ট, যেখানে আমাদের জন্য আগে থেকে প্রস্তুত করা ছিল পাহাড়ের স্পেশাল খাবার বাম্বু চিকেন, যা বাঁশের ভিতর কাঁচা মাংস দিয়ে রান্না করা হয়।
সন্ধ্যা নামার আগে পাহাড়ের অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমাদের খাবার শেষ হয়। সাজেক ভ্যালি সমতল থেকে প্রায় 1800 ফুট উপরে অবস্থিত। চারিপাশে সমুদ্রের ঢেউয়ের মতো সারি সারি পাহাড় আর তুলোর মতো মেঘ, এর মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সাজেক ভ্যালি। সবুজের বুক চিরে সমুদ্রপৃষ্ঠ থেকে 1700 ফুট উঁচুতে দাঁড়িয়ে আছে বাংলাদেশের সবচেয়ে উঁচু স্থানে নির্মিত সাজেক ভ্যালির দারুস সালাম জামে মসজিদ। সৌন্দর্য অপরূপ এই মসজিদটি নির্মাণে 2020 সালে যৌথভাবে উদ্যোগ নেয় সেনাবাহিনী ও রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ। রাস্তার একপাশে রয়েছে পাহাড়িদের ছোট্ট একটি ভাসমান বাজার। এখানে তারা নিজেদের উৎপাদিত শাকসবজি, ফলমূল পর্যটকদের কাছে বিক্রি করে থাকে। সাজেক ভ্যালির আশেপাশে থাকা পাহাড়িদের অনেকেরই এখনও জীবন জীবিকা চলে জুম চাষ আর পাহাড়ে বাগান করার মাধ্যমে। সাজেকের বুকে রয়েছে এক টুকরো লুসাই গ্রাম। পাহাড়ে বসবাসরত অন্যতম আদিবাসী জনগোষ্ঠী লুসাইদের জীবনযাত্রা ও সংস্কৃতিকে তুলে ধরে তৈরি করা হয়েছে কৃত্রিম এই গ্রাম। লুসাইদের জীবনযাত্রা, পোশাক, সংস্কৃতি সহ তাদের জীবনধারাকে সাজেকে আগত পর্যটকদের কাছে তুলে ধরার জন্য তৈরি করা হয়েছে ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। দিনের সাজেক থেকেও রাতের সাজেক আরও বেশি ঝলমলে। লুই লুই পাড়ার এই বাজারটা রাতে সবসময় জমজমাট থাকে। চারিপাশে দোকানগুলো সবসময় আলোয় ঝলমল করে। রাতের লুই লুই পাড়া যেন আরও একবার নতুন করে জেগে ওঠে। দোকানদাররা পাহাড়ি ঐতিহ্যের নানা রকম খাবার প্রস্তুত করে রাখে পর্যটকদের জন্য। সাজেক ভ্যালির এই অপরূপ সৌন্দর্যকে বিদায় জানিয়ে পরের দিন সকাল 10টায় চেক আউট করে রিসোর্ট ছেড়ে আবারও আমরা ফিরে যাই নিজেদের গন্তব্যে।
Bye bye Sajek.